বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মাঝে আমি ছোট্ট একটি ভিডিও উপস্থাপন করব। এই ভিডিওটি আমার এই জমির, আপনাদেরকে আমি দেখাচ্ছি আমরা যে লতি হারভেস্ট করতেছি কীরকম সাইজ হয়েছে আর বয়স কতদিন, কতদিনে আমরা এই ইয়েটা লতিটা উত্তোলন করতেছি। তা আমি এই জমিটা আমার আব্বা এবং আরও দুইজন লোক সহকারে আমরা এই আগস্টের 12 তারিখে রোপণ করছি, আর আজকে হলো সেপ্টেম্বরের 22 তারিখ। তাহলে এখানে এক মাস 13-14 দিন সময়। এর মধ্যে দেখেন লতিগুলো সাইজ কীরকম। এই যে আব্বা একটু দেখান তো, এই যে এই সাইজের লতি তুলতাছি, কারণ আমরা হচ্ছে হলো প্রথম অবস্থায় যে লতিগুলো আসে চিকন লতি, এই লতিগুলার ইয়ে ওই যে কি বলে মাথার থেকে প্রথম বেশি লম্বা হলে এখান থেকে এই গির থেকে ইয়ে হয়, চারা হয়। আমাদের তো কোনো চারার কোনো প্রয়োজন নাই। এই যে আমি দেখাচ্ছি, এই যে এটার মধ্যে দেখেন এইরকম হয়েছে, এইরকম হয় প্রথম এই স্টেপের লতিগুলা বেশি লম্বা হয় না। এর জন্য আমরা মূলত লতিগুলো তুলতেছি। আর আমার জমিটার সার্বিক অবস্থা আপনারা দেখতেই পারতেছেন। এখন দুপুর, তারপরও আমরা বসে নাই। আর আমাদের সবসময় তদারকি করতে হয়। দেখেন এই যে এরকম কিন্তু মনে করেন মাঝে মধ্যে খোসা দিতে হইতাছে। মনে করেন সব গাছ তো আর একভাবে বড় হয় না। এই গাছটা দেখেন কত বড় হয়েছে, এই যে আর ওর পাশের গাছটাই দেখেন কীরকম, বুঝতে পারছেন? সব গাছ একরকম শক্তিশালী হইতে পারে না। আর এই গাছটার মধ্যে দেখেন এক এক লতি কয়টা আসছে, এই যে একটা, একটা দুইটা, একটা তিনটা, একটা চারটা, একটা পাঁচটা, একটা ছয়টা, আর এই একটা সাতটা লতি এই গাছটা থেকেই। তারপরে গাছে এটা হচ্ছে ছোটো একটা গাছ, এটার থেকেও মনে করেন এর একটা লতি দেখা যাচ্ছে। এটা মনে করেন মাটির নিচে তো, তার জন্য দেখা যায় না। আর প্রত্যেকটা গাছে দেখেন কি পরিমাণে লতাগুলো আসতেছে। এর জন্য আমি বলি ভাই, আপনাদেরকে অবশ্যই আগে ভালো জাত চিনতে হবে। বাংলাদেশে অনেক জাত আছে, সবগুলো জাতই ভালো। কারণ কি এক একটা লোক এক একটা জাত করে মনে হয় তার জীবনকে স্বাবলম্বী করছে। আমি কোনো জাতকে ইয়ে করবো না, কিন্তু এর মধ্যেও আপনাদেরকে অবশ্যই ইউটিউবে অনেক ভিডিও পাওয়া যায়, এগুলো দেখে আপনাকে যাচাই বাছাই করতে হবে যে কোনটা উচ্চ ফলনশীল জাত। আপনার উচ্চ ফলনশীল জাতটি যদি নির্বাচন না করতে পারেন তাহলে আপনি ফলাফল তেমন একটা পাবেন না। দেখেন আমার এই যে লতি, দেখেন এই একটা গাছে কতগুলো লতি আসছে, এই 1 2 3 4 5 6 7 8 9 10টা লতি, এই একটা 11টা লতি এই যে এই গাছে। আমি সরাসরি আপনাকে দেখাচ্ছি, এই দেখেন প্রত্যেকটা গাছে এরকম করে আছে, এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা লতি, দুইটা হারভেস্ট করছে। এর জন্য আমি বলি ভাই, আপনারা যদি লতি চাষবাস করতে চান অবশ্যই আপনি উচ্চ ফলনশীল জাতটাই নির্বাচন করবেন। আর যদি যদি বেশি আমি বলি যে ভাই যদি আপনার জাতটা নির্বাচন না করতে পারেন তেমন একটা ফলাফল পাবেন না। এর জন্যই বলি ভাই, আপনারা যারা চারা সংগ্রহ করতে চান, ভাই আমি চারা বিক্রির জন্য আমি এগুলো বলতেছি না, আমার জমিতে দেখেন কোনো চারা রাখি না কিন্তু। আর যারা চারা নিতে চান অবশ্যই আমার কাছ থেকে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারবেন। আর এটাই হচ্ছে বাংলাদেশের মনে করেন কৃষি কর্মকর্তা বা কৃষি যে অফিস আছে ওখান থেকে অনুমোদনপ্রাপ্ত লতিরাজ বারি ১, যেটার কপালে কালো তিলা, এটা আমি চাষ করি, আর অন্য কোনো জাত চাষ করি না, কারণ কি আমি এটার মধ্যে আমার সফলতার মুখ পাইছি। আর হচ্ছে দেখেন আমি প্রত্যেকটা ইয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছি কি পরিমাণে লতি আসছে, এই দেখেন এক একটা ইয়ে গাছ থেকে। আমি পোষ আব্বা আপনি এখান থেকে ইয়ে দিছেন কবে? সার দিছেন কবে?
আজকে 3 দিন হলো।
3 দিন হলো। এই যে সার দেওয়ার পরে দেখেন এটা শ্যাওলা পড়ছে, এই শ্যাওলাগুলো আবার নিড়ানি দিতে হবে, দেওয়ার পরেই আমরা এই ইয়ে করতে পারবো। আর দেখেন কীরকম লতিগুলা ইয়ে আসছে, এই দেখেন এক একটা করে গাছের লতি যখন আসা শুরু করে দেখলেই ভালো লাগে। তা আমি ভিডিওটি বেশি দূর বাড়াবো না, এতটুকুই। আর আপনার ভিডিওর মধ্যে যে তথ্যগুলো দিলাম অবশ্যই আপনারা খেয়াল করবেন। আর আমার জমির সার্বিক অবস্থাটা আমি দেখালাম। আপনার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আপনার মূল্যবান মতামত জানাবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।